আমরা এখানে আসছি আমাদের উত্তরবঙ্গের মহানায়ক আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে। আমরা চাচ্ছি যত দ্রুত এই পরিকল্পনা বাস্তবায়ন হবে ততই আমাদের এই উত্তরবঙ্গের মানুষ উপকৃত হবে। এই আন্দোলন
আমাদের এই তিস্তা পরিকল্পনার বাস্তবায়ন আন্দোলনের আজকে আমাদের মশাল মিছিল। আমরা চাই এই তিস্তার যে কান্না, আমরা এটা আর চাই না, চাই না, চাই না। আমরা এই আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য আজকে আমরা এই মশাল মিছিল করেছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো। এই
সরকারের একটা তালবাহানা আমরা লক্ষ্য করছি। সে কারণে এই আন্দোলনের যে প্রধান পৃষ্ঠপোষক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, যিনি এই অঞ্চলের মানুষের হৃদয়ের স্পিরিটকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করেন। এই তিস্তাপাড়ের মানুষ আপনাকে দেখেছেন কিছুদিন আগে বন্যা হয়েছে, বন্যায় কিন্তু আবার এই তিস্তাপাড়ের মানুষ বন্যার পানিতে তলিয়ে গিয়েছিল। আমরা চাই সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করবে এবং জানুয়ারির মধ্যেই এই তিস্তার মেগা প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু করবে। এটাই আমার
তিস্তা বাঁচাই। আমাদের তিস্তাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং তিস্তার কাজ সম্পূর্ণ করতে হবে এবং অনতিবিলম্বে তিস্তার কাজ শুরু করতে হবে, এই আশা আমরা রেখে আমরা
আজকে আমরা এখানে সমবেত হয়েছি যে তিস্তার যে নদী রক্ষা আন্দোলন, সেই আন্দোলনটি আমরা দেখেছি যে আমরা যে আন্দোলন করেছিলাম সেই আন্দোলনের প্রেক্ষিতে সরকার একটি কথা দিয়েছিল যে শুরু করবে জানুয়ারির দিকে, কিন্তু আমরা দেখতেছি এটা নিয়ে টালবাহানা চলতেছে। তাই আমাদের এই নদী রক্ষা আন্দোলনের যে প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, তিনি আজকে এই কর্মসূচি দিয়েছেন যে মশাল প্রজ্বলন। এই যে তিস্তা পাড়ের যে অন্ধকার, সেই অন্ধকার দূরীভূত করার জন্য এই মশাল প্রজ্বলন একটি প্রতীকী আন্দোলন। আর আমরা আরো বলতেছি যে আমাদের নেতা যে ঘোষণা দিয়েছেন যে এই কাজটি যদি দ্রুত সময়ের মধ্যে শুরু না হয় তাহলে রংপুরকে স্তব্ধ করে দেওয়া হবে। সেই স্তব্ধ হবে যে পুরো রংপুর বিভাগের যত স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে যে যানবাহন প্রতিষ্ঠান সকল কিছু 20 মিনিটের জন্য স্তব্ধ করে দেওয়া হবে। এইভাবে আমরা প্রতিবাদ করতে থাকবো। এই প্রতিবাদের মাধ্যমে যদি কাজ না হয় তাহলে আমরা সামনের দিনে রংপুর বিভাগকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার মতো পর্যন্ত আন্দোলন গঠিত করব, আমাদের যে দাবি যতদিন পর্যন্ত আদায় না হবে।